একদম সফট, এটা আপনি জ্যামতে মন চাই ইয়ে করতে পারবেন। এটা আমি নিচে পালিয়ে দেখাই, অনেকগুলা অনেকে বলবে যে এটা লড়বে কিনা, কোনো লড়বে না এগুলা, দেখেন কোনো লড়বে না, অনেক সফটের ভিতরে।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, লড়বে না এবং সফট। একটু মোড়ায় মোড়ায় দেখেন ভাই কিরকম সফট।
হ্যাঁ অবশ্যই, এটা যেভাবে মন চায় আপনি ওয়াশ করতে পারবেন, যেভাবে মন চায়।
ওয়াও, অসাধারণ অসাধারণ।
খুবই সুন্দর দেখেন, এটা এর সেম ডিজাইনের আপনার গোল্ডেন কালার দেখাইছিলাম, এটা হচ্ছে ক্রিম কালারের ভিতরে মাল্টি কালার।
আচ্ছা আচ্ছা, গোল্ডেন কালার। আচ্ছা, গ্রিন। আমরা এখন যেটা দেখাচ্ছি এটা পাঁচ ফিট বাই সাত ফিট।
হ্যাঁ এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট, এটাই সবচেয়ে বড়টা এই কোয়ালিটির, এটাই সবচেয়ে বড়টা।
দেখেন কতটা সুন্দর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা চমৎকার চমৎকার কার্পেটের কালেকশন দেখাবো। চলে আসলাম আবারও বলাকা ম্যাট হাউসে। আজকে ইরানি ডিজাইনের কার্পেট দেখাবো। দেখেন একবারে বাংলাদেশে প্রথম ইরানি ডিজাইনের কার্পেট, খুবই সফট, এগুলো আপনারা পেয়ে যাবেন। বিস্তারিত জানবো। আর আজকে আমাদের সাথে কাউসার ভাই আছে। কাউসার ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন ভাই?
জি আছে আলহামদুলিল্লাহ। ভাইয়া কি কি কার্পেট দেখাবেন?
আজকে ভাই এমন সুন্দর কার্পেট আনলাম, এগুলো হচ্ছে চায়না কার্পেটগুলো থাকবে হচ্ছে চায়না, আর ডিজাইনগুলো সব হচ্ছে ইরানি ডিজাইন।
আচ্ছা, ইরানি ডিজাইন বাট quality
অনেক অনেক কালার ডিজাইন সাইজ আছে আমাদের কাছে।
made in China আর কি এগুলো।
হ্যাঁ মেড ইন চায়না, আমি দেখিয়ে দিচ্ছি, কারণ অবশ্যই দেখিয়ে দেওয়া ভালো হয়ে যায়।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে। তো এগুলো আপনারা দেখছেন। আচ্ছা যাই হোক, আমরা ডিজাইনগুলো দেখাই। এগুলো কি খুব সফট?
একদম সফট, এটা আপনি জ্যামতে মন চাই ইয়ে করতে পারবেন। এটা আমি নিচে পালিয়ে দেখাই, অনেকগুলা অনেকে বলবে যে এটা লড়বে কিনা, কোনো লড়বে না এগুলা, দেখেন কোনো লড়বে না, অনেক সফটের ভিতরে।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, লড়বে না এবং সফট। একটু মোড়ায় মোড়ায় দেখেন ভাই কিরকম সফট।
হ্যাঁ অবশ্যই, এটা যেভাবে মন চায় আপনি ওয়াশ করতে পারবেন, যেভাবে মন চায়।
আচ্ছা আচ্ছা, একবারে সফট।
এটা কিন্তু এটা সৌদিরা ইউজ করে বেশিরভাগ, সৌদি কার্পেট এগুলো আর কি।
সৌদি আরবে বেশি ইউজ হয় এগুলো। এটা সাইজ কতটুকু ভাইয়া?
এটা সাইজটা থাকবে হচ্ছে দুই ফিট বাই চার ফিট।
এটা দুই ফিট বাই চার ফিট।
জি দুই ফিট বাই চার ফিট।
দাম কত দেখছেন?
আর এটা কিন্তু আমরা এই ঈদ পর্যন্ত এটা অফার থাকবে।
কুরবানির ঈদ অফার।
হ্যাঁ এই কোরবানির ঈদ, এই কারণে এই কার্পেটগুলো আমাদের অ্যাভেলেবেল নাই, যা আছে স্টকে আমরা ইনশাল্লাহ দেওয়ার ঈদ পর্যন্ত দেওয়ার জন্য চেষ্টা করবো আর কি।
আচ্ছা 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 আচ্ছা,
এটা আমাদের দোকানে হচ্ছে আঠারোশো টাকা বিক্রি, তিনশো টাকা ডিসকাউন্ট থাকবে, অনলি পনেরোশো টাকা।
আঠারো। প্রাইস কত রাখছেন? অনলি পনেরোশো টাকা।
আর এগুলো সাইজ হবে আমাদের চারটা সাইজ হবে, দুই ফিট বাই চার ফিট, তিন ফিট বাই পাঁচ ফিট, চার ফিট বাই ছয় ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট।
কত কত সাইজ হবে? সাত ফিট। আচ্ছা, এটা আমরা যেটা দেখাচ্ছি এটা দুই চার।
জি চারটা সাইজ দিতে পারবো। হ্যাঁ এটা হচ্ছে দুই ফিট বাই চার ফিট।
আচ্ছা, এরপরে আমরা দেখাই।
অনেক অনেক কালার ডিজাইন আছে, আমি এক এক করে দেখাই তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, দুই চারের আমরা আর কয়টা কালার দেখাই।
জি
এটা হচ্ছে দুই চারের কালার।
জি এটার দামও পড়বে পনেরোশো টাকা। অনেক অনেক কালার ডিজাইন আছে, আমি এক এক করে দেখাচ্ছি।
দুই চারের প্রাইসটা হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকা।
এগুলো আপনার যেভাবে মন চায় ওয়াশ করতে পারেন। আর এই ইয়াগুলো কার্পেটগুলো আপনার বারো বছরও নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, এগুলো ডেলিভারি কিভাবে দিচ্ছেন ভাইয়া?
আর ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমে।
কুরিয়ারের মাধ্যমে।
আর কুরিয়ার চার্জটা কিন্তু আমরা ফ্রি করে দিচ্ছি।
আচ্ছা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে, মাত্র পনেরোশো টাকা ডেলিভারি ফ্রি।
জি সারা বাংলাদেশ। এক একটা এক এক ডিজাইনের, সব ইরানি ডিজাইন।
আচ্ছা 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 ওকে।
যার যেটা ভালো লাগে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, অ্যাড করে ছবি তুলে পাঠালে হবে স্ক্রিনশট দিয়ে।
আচ্ছা আচ্ছা ওকে,
এই একটা ডিজাইন দেখেন খুবই সুন্দর ডিজাইনটা দেখছেন ভাই, খুবই আনকমন ডিজাইন।
খুবই চমৎকার, খুবই চমৎকার।
এটা দামও পড়বে পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকায় আপনারা পেয়ে যাবেন। ওকে, আচ্ছা, এরপরেরটা আমরা চলে যাই।
যাদের যেটা ভালো লাগে এই পাশে আপনারা আরও একটা দেখছেন।
দেখেন এই একটা ডিজাইন খুবই সুন্দর, এটার দামও পড়বে পনেরোশো টাকা।
আচ্ছা, খুবই চমৎকার। আচ্ছা, পনেরোশো টাকা।
আমাদের কাছে কিছু হার্ড কার্পেট আছে, ওই কার্পেটের সাথে এগুলো কোনো রকমই মিলবে না।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটার দামও পড়বে অনলি পনেরোশো টাকা। এক একটা এক এক ডিজাইন থাকবে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠালে হবে।
আচ্ছা ওকে, এ পাশে আরও কিছু আমরা কার্পেট দেখাবো। এগুলো দুই ফিট বাই চার ফিট, আর প্রাইস পনেরোশো টাকা, ডেলিভারি ফ্রি থাকবে, সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।
দেখেন এই একটা কালার, এটার দামও পড়বে অনলি পনেরোশো টাকা।
দেখেন কত সুন্দর সুন্দর। আচ্ছা, দুই ফিট বাই চার ফিটটা কোন জায়গায় বেশি ইউজ হয় ভাই?
এটা এসে আপনি বেশিরভাগ ইউজ করে আপনার খাটের সামনে, জি খাটের সামনে যেটা, এটার দামও পড়বে আপনার পনেরোশো টাকা।
খাটের সাথে, খাটের সাথে বেশি ইউজ হয়। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, দুই ফিট বাই চার ফিট আমরা দেখাচ্ছি, আরও আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আপনারা তাদের কাছ থেকে দেখতে পারবেন।
অনেক অনেক আমাদের কালার ডিজাইন আছে।
আচ্ছা ভাই দেখেন, এটা কিন্তু আমার কাছে ভালো লাগছে।
অবশ্যই আমাদের কাছ থেকে যদি কেউ ভিডিও কলের মাধ্যমে দেখতে চাইলেও দেখতে পারবে, অথবা আমাদের কাছে পিকচার চাইলে আমরা দিতে পারবো।
আচ্ছা, মাত্র পনেরোশো টাকা, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি থাকবে।
জি হ্যাঁ, এরপরে দেবো হচ্ছে তিন পাঁচ,
আচ্ছা, এর পরের সাইজটা আমাদেরকে দেখেন ভাই। আচ্ছা, এখন তিন ফিট বাই পাঁচ ফিট আমরা দেখাবো। তিন ফিট বাই পাঁচ ফিট, এগুলো কিন্তু অরিজিনাল দেখা যাচ্ছে ডিজাইনগুলো হচ্ছে তুর্কি ডিজাইন, বাট কোয়ালিটি হচ্ছে চায়না। আচ্ছা, এগুলো দেখছেন, এটা এই সাইজটার দাম কত রাখছেন? তিন পাঁচ।
তিন পাঁচ এটা আমাদের দোকানে সাড়ে তিন হাজার টাকা, তা আমরা পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি দাম পড়বে তিন হাজার টাকা।
আচ্ছা, তিন হাজার টাকা, এটাও ডেলিভারি ফ্রি থাকবে,
প্রত্যেক এই আমাদের আজকের ভিডিওতে যা থাকবে প্রত্যেকটার সাথে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ফ্রি থাকবে। আচ্ছা ওকে,
আর এটার দামও পড়বে অনলি তিন হাজার টাকা। অনেক অনেক কালার ডিজাইন আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
তিন হাজার টাকায় আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ওকে, এরপরেরটা আমরা চলে যাই।
আর এগুলো আপনারা যেভাবে মন চায় ওয়াশ করতে পারবেন, যেভাবে মন চায়।
আচ্ছা, এগুলো কিন্তু সফট কার্পেট, আগের কার্পেটগুলো
অনেকে বলে যে ভাই কার্পেটগুলো কি ফিরে যাবে কিনা, আপনি জ্যামতে মন চায়, আপনি যে নিচের পাটটা দেখেন, বারো বছর যদি কিছু হয় তাহলে নিয়ে আসবেন, আর একটা রিটার্ন দিয়ে দিব।
বারো বছর ভাই তো বলছে অনায়াসে ইউজ করবেন। আচ্ছা আচ্ছা, ওকে।
আর এটার দামও পড়বে অনলি তিন হাজার টাকা।
এগুলো ভ্যাকুয়াম ক্লিনার দিয়েও আপনারা পরিষ্কার করতে পারবেন, তিন ফিট বাই পাঁচ ফিট।
এটা সাইজটা হচ্ছে তিন ফিট বাই পাঁচ ফিট। হ্যাঁ, এটা যেভাবে আপনি মন চায় ওয়াশ করতে ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, এটার প্রাইস তিন হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
তিন হাজার টাকা। অনেক অনেক কালার ডিজাইন আছে, যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা, আমরা তিন পাঁচের দেখেন, মানে ছোট যেগুলো দেখেছি ওইগুলোরই কিন্তু কালার আছে,
এই কার্পেটের আমাদের চারটা সাইজ হবে, যার যেই সাইজের যে ডিজাইন ভালো লাগবে ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে, তিন হাজার টাকা আপনারা পেয়ে যাবেন।
আর এটার দাম অনলি পড়বে আপনি তিন হাজার টাকা, বারো বছরের গ্যারান্টি।
ওকে,
আর এই অফারটা থাকবে শুধু কোরবানি ঈদ পর্যন্ত। কোরবানি ঈদ পর্যন্ত ইনশাল্লাহ দেওয়ার জন্য চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা,
আমাদের মাল সর্বোচ্চ যা আছে ইনশাল্লাহ দেওয়ার জন্য চেষ্টা করবো।
ওকে, আচ্ছা ওকে, এই পাশে আমরা আরো একটা সাইজ দেখাচ্ছি,
এটার দামও পড়বে অনলি তিন হাজার টাকা। দেখেন ভাই কাজগুলো দেখছেন খুবই সুন্দর, প্রত্যেকটাই ইরানি ডিজাইন আর মেড ইন চায়না।
খুবই চমৎকার, খুবই চমৎকার। আচ্ছা, ইরানি ডিজাইন। আচ্ছা, মেড ইন চায়নার ভেতর হবে, সৌদিরা বেশি ইউজ হয়, এগুলো আপনারা দেখতে পারেন, যার যেটা পছন্দ হয় সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আর এই কার্পেটগুলো ইউজ করে ভাই সৌদিরা, সৌদি কার্পেট এগুলা।
আচ্ছা, এই পাশে আরো একটা দেখাচ্ছি, এটা।
অনেকে বলে ভাই যে তুর্কির এবং ইন্দোনেশিয়ার কার্পেটের উপরে কোনো কার্পেট হয় না, ভাই সব দেশে কার্পেট বানায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, চায়না যে চায়না এমন এমন জিনিস আছে আপনার তুর্কির ইন্দোনেশিয়ানও ফেল হয়ে যাবে।
এত কোয়ালিটি।
হ্যাঁ, এত কোয়ালিটি ভালো, অনেক হেভি।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এগুলো কিন্তু কত সুন্দর কার্পেট, দেখার মতো কার্পেট হবে। এটা তিন ফিট বাই পাঁচ ফিট, প্রাইস পড়বে হচ্ছে মাত্র তিন হাজার টাকা আপনারা পেয়ে যাবেন।
তিন হাজার টাকা।
ওকে, আচ্ছা, সারা বাংলাদেশেই তারা ডেলিভারি দেয়, আপনারা নিতে পারবেন যার যেমন পছন্দ হয়। আচ্ছা, এই পাশে আরও একটা দেখাচ্ছি, এটাও আপনারা দেখতে পারেন, তিন ফিট বাই পাঁচ ফিট।
আচ্ছা, এটাও আপনারা দেখছেন।
দেখেন ভাই কাজগুলো দেখছেন, প্রত্যেকটারই সাইজ আছে আমাদের, প্রত্যেকটারই সাইজ এবং কালার আছে।
আচ্ছা আচ্ছা
এটার দামও পড়বে অনলি তিন হাজার টাকা।
আচ্ছা, তিন হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন, যা সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। ওকে, তো যাদের আসলে পছন্দ হয় আপনারা নিতে পারবেন, অনেক অনেক কালেকশন আছে।
দেখেন এই একটা ডিজাইন, আর কালারগুলো খুবই সুন্দর কালার এগুলা। অনেকে বলে যে লাইট কালার এগুলো কি ময়লা ধরবে কেন, এগুলো ময়লা ধরার কোনো কিছু না।
আচ্ছা আচ্ছা, ময়লা ধরে
এটা কাপড়ের ইয়েটা দেখেন ভাই অনেক হেভি, এগুলো ময়লা ধরবেন এগুলো।
অনেক হেভি। আচ্ছা আচ্ছা, এগুলো ময়লাটাও কম ধরবে।
আপনি বারো বছর পরে এটা সেম এই কালারটাই থাকবে।
আচ্ছা ওকে, আমরা তিন পাঁচের পরের সাইজটা চলে যাই ভাই। এর পরের বড় সাইজটা দেখাই। তিন পাঁচের পরের সাইজটা কতটুকু হবে ভাই?
ওটা থাকবে হচ্ছে চার ফিট বাই ছয় ফিট।
চার ছয়। আচ্ছা, চার ফিট বাই ছয় ফিটটা আমরা একটু দেখাই।
জি
আচ্ছা, মানে এগুলো ছোট বড় কি ডিজাইন কি সেমই থাকে?
হ্যাঁ, ডিজাইন সেমই থাকবে, আপনার যার যেটা ভালো লাগবে ইনশাল্লাহ আমরা ওটা দিয়ে দেবো। দেখেন তো ভাই এই কালারটা দেখছেন, এত সুন্দর কালার।
আচ্ছা আচ্ছা ওকে, এটা কত সুন্দর চার ছয়টা, এটা ড্রয়িং রুমে ইউজ হয় বেশি।
এটা আপনার অনেকে টি টেবিলের নিচে ইউজ করে, অনেকে আপনার এই যে ডাইনিং এর ডাইনিং এর নিচে দেওয়ার জন্য নিতে হবে একটু বড় এটা, এই সাইজটা হচ্ছে, এটা হচ্ছে চার ছয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা চার ছয়।
ডাইনিং এর নিচে দেওয়ার জন্য পাঁচ ফিট বাই সাত ফিট।
এটার দাম কত রাখছেন?
এটা আমাদের দোকানে পাঁচ হাজার টাকা বিক্রি, তো আমরা এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে শুধু এই কোরবানিদের জন্য, অনলি চার হাজার টাকা।
আচ্ছা, প্রাইস কত রাখবেন তাহলে? চার হাজার টাকা ডেলিভারি ফ্রিতে।
ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা, আমরা এটা ডিজাইন দেখাই চার পাঁচটা,
দাম পড়বে অনলি চার হাজার টাকা, চার ফিট বাই ছয় ফিট, মেড ইন চায়না।
অনলি চার হাজার টাকায় নিতে পারবেন। ওকে, আচ্ছা, এই পাশে আরো একটা দেখাই, এটাও আপনারা দেখছেন খুবই চমৎকার, যার যেটা ভাল লাগে।
ওয়াও, দেখেন কত সুন্দর। আপনার জিনিসটা যত বড় হবে অতই আপনার জিনিসটা ফুটে থাকবে, অনেক সুন্দর।
অসাধারণ অসাধারণ, দেখেন কি চমৎকার কার্পেট, দেখার মতো কিন্তু হবে। তো চার হাজার টাকা আপনারা নিতে পারবেন।
এটার দামও পড়বে অনলি চার হাজার টাকা। আমাদের কাছে অনেক অনেক কালার ডিজাইন আছে, যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, অ্যাড করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে, তো সেক্ষেত্রে আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আর দেখেন, আচ্ছা কত চমৎকার, কত চমৎকার, অসাধারণ।
দেখছেন ভাই কত সুন্দর একটা কালার, এটা হচ্ছে আপনার শ্যাওলা কালার ভিতরে কফি কালার, অনেক সুন্দর, অনলি চার হাজার টাকা।
এটারও প্রাইস পড়বে হচ্ছে মাত্র চার হাজার টাকা আপনারা পেয়ে যাবেন, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি থাকবে, যার যেটা পছন্দ হয়। ওকে, আচ্ছা, এরপরে আমরা আরো একটা দেখা যাচ্ছে কার্পেট দেখাচ্ছি।
হ্যাঁ, আমাদের আরো দুই তিনটা দেখাচ্ছি, তারপরে দেখে আমরা পাঁচ সাতটা দেখিয়ে দিব।
আচ্ছা, আমরা আরো দুই তিনটা দেখাই, এরপরে পাঁচ সাতটা দেখাবো। ওয়াও, অসাধারণ অসাধারণ।
খুবই সুন্দর দেখেন, এটা এর সেম ডিজাইনের আপনার গোল্ডেন কালার দেখাইছিলাম, এটা হচ্ছে ক্রিম কালারের ভিতরে মাল্টি কালার।
আচ্ছা আচ্ছা, গোল্ডেন কালার। আচ্ছা, গ্রিন, এটাও আপনাদের চার হাজার টাকা আপনারা পেয়ে যাবেন।
এটার দামও পড়বে অনলি চার হাজার টাকা।
ওকে, যার যেটা পছন্দ হয় সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। আচ্ছা, এরপরেরটা আমরা চলে যাই, এ পাশে আরো একটা
ভাই আপনি কোনোটা কালার যে ডিজাইন সুন্দর না, আপনি যেটা দেখবেন এটাই ভালো লাগবে।
দেখেন কতটা সুন্দর, প্রতিটা কালারই দেখার মতো।
প্রত্যেকটা কালার ডিজাইন সুন্দর, প্রত্যেকটা। আর এগুলো প্রত্যেকটাই আপনার ইরানি ডিজাইন, প্রত্যেকটাই ইরানি ডিজাইন।
আচ্ছা, ইরানি ডিজাইন,
আর এটার দামও পড়বে অনলি চার হাজার টাকা।
চার হাজার টাকা, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। ওকে, আচ্ছা, এরপরে আমরা আর এক দুইটা ডিজাইন দেখাই, এরপরে আমরা তারপরের সাইজটা চলে যাব। আচ্ছা, এই পাশে আরো একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন ডিজাইনের অভাব নেই, এটা নীলের ভেতরে, অসাধারণ।
অনেক অনেক কালার ডিজাইন আছে, অনেক অনেক, আপনারা যার যেটা ভালো লাগে নিতে পারবে। এটার দামও পড়বে অনলি চার হাজার টাকা।
আচ্ছা, প্রাইস চার হাজার টাকা।
আমাদের আরও দুই একটা মেরুন কালারের ডিজাইন আছে, দেখে দিচ্ছি।
আচ্ছা, মেরুন কালারের ভেতরে দেখেন কিছু ভাই, মেরুন দেখাই আমরা।
হ্যাঁ, কারণ মেরুন কালারে বেশি মানুষের চোখে হ্যাঁ চাহিদা থাকে বেশি।
আচ্ছা, মেরুনের ভেতরে চাহিদাটা বেশি থাকে কার্পেটের ক্ষেত্রে।
আচ্ছা দেখেন কত সুন্দর সুন্দর, ওয়াও, দেখেন দেখার মতো হবে।
এই কার্পেটের ইয়ের সাথে কিন্তু এই যে আমাদের এইসব কার্পেট আছে, এগুলোর সাথে কখনো মিলবে না, আমি দেখিয়ে দিচ্ছি। এই কার্পেটের কোয়ালিটি আলাদা আর এই কার্পেটের কোয়ালিটি আলাদা।
আচ্ছা এগুলো দেখেন, এগুলো সবসময় মিলে, কোয়ালিটি আলাদা।
জি,
আচ্ছা আচ্ছা ওকে, এগুলো দেখেন যে এই এগুলো নিবে, এগুলো কিন্তু এত সফট, তখন আর কিন্তু এগুলো ভাল লাগবে না।
অনেক সফট, আর এগুলো একটু হার্ড। এটা হচ্ছে তুর্কির, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এটা মেরিন তুর্কি।
এগুলো কিন্তু তুর্কির। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন ভাই, আপনি ধরে দেখেন এই কার্পেটের সাথে এই কার্পেট কখনো মিলে?
এটাই আমি বলছি, যখন আপনারা এটা দেখবেন তখন আর এটা ভাল লাগবে না।
এটা একটু হার্ড, এটা একবারে সফট, অনেক সফটের ভিতরে।
আচ্ছা এটাও দেখতে পারেন, খুবই চমৎকার, এটা চার হাজার টাকায় পাবেন।
এটার দামও পড়বে অনলি চার হাজার টাকা।
আচ্ছা ওকে, এর পরেরটায় চলে যাই ভাইয়া, এর পরেরটা দেখাবেন আমাদেরকে। যাদের যেটা পছন্দ হয় সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি থাকবে। আপনারা জাস্ট অর্ডার করবেন, তারাই কিন্তু একবার আপনার বাড়ির পর্যন্ত পৌঁছে দিবে। তো এই পাশে আরও একটা দেখাই। আচ্ছা এটার দেখেন, ওয়াও, এই কালারটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে, সবচেয়ে বেশি ভালো লাগে।
ওয়াও, খুবই সুন্দর ভাই। আপনি ভাই সাইফুল ভাই, আপনি কোনোটা ফালাতে পারবেন না, প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, প্রত্যেকটা কালারে সুন্দর।
এটা তো একবারে দেখেন কত সুন্দর। আচ্ছা ভাই, এটার পরে আমরা বড় সাইজটা চলে যাই, পাঁচ সাতটা দেখাবো, যেটা আসলে ওই যে ড্রয়িং রুমে, ডাইনিং রুমে, ডাইনিং রুমে মনে হয়।
হ্যাঁ, বড়টা দেখিয়ে দেবো এখন পাঁচ সাত। জি, ওটা ডাইনিং রুমে ইউজ করে বেশি।
আচ্ছা পাঁচ সাতের ডিজাইনটা দেখাই, পাঁচ ফিট বাই সাত ফিট।
আর আমি একটা কথা বলি ভাই, ওই যে যেরকম কার্পেটে এগুলো সাইজ দেওয়া কিন্তু পাঁচ ফিট বাই সাত ফিট, আপনি দুই চার দুই তিন ইঞ্চি একটু শর্ট হতেই পারে, ঠিক আছে, কারণ এগুলো পাইপিং দেওয়া ইয়া করা একটু শর্ট হবে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু পুরো আপনার পাঁচ সাত হবে না, কিছুটা শর্ট হবে।
শর্ট হবে। আচ্ছা
আমি বলে দিচ্ছি, অনেকে বলবে যে ভাই আপনি বলছেন পাঁচ সাত, তো এটা শর্ট হলো কেন? তা আমি এর একটু শর্ট হবে দুই তিন ইঞ্চি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম কত রাখছেন? পাঁচ সাত।
এটা আমাদের দোকানে সাড়ে সাত হাজার টাকা, তা এক হাজার টাকা এটারও ডিসকাউন্ট থাকবে, অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ দেখেন খুবই সফটের ভিতরে অনেক মুলাম, যে যেভাবে ইউজ করতে চাক করতে পারবে এটা, আর যেভাবে মন চায় এটা ওয়াশ করতে পারবে।
আচ্ছা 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 ওকে।
অনেক কার্পেট আছে আপনি সবাই ওয়াশ করতে পারবেন, এটা আপনি নিজের বাসাতে ওয়াশ করতে পারবেন। আর এটার দাম পড়বে অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা, এটা ছয় হাজার পাঁচশো টাকা ডেলিভারি ফ্রি থাকবে। এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন হবে।
জি, পাঁচ ফিট বাই সাত ফিট।
এটাও দেখতে পারেন, প্রাইস থাকবে হচ্ছে মাত্র
ওয়াও, খুবই সুন্দর ভাই, মেরুন কালারের ভিতরে ইউজ কালেকশন আছে আমাদের কাছ থেকে, যার যেটা ভালো লাগে নিতে পারবে।
মাত্র এটারও প্রাইস থাকবে
আর এটার দাম পড়বে অনলি ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা ছয় হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। ওকে, এরপরেরটা আমরা চলে যাই, আমরা মেরুনের ভেতরেও কিছু দেখাবো। কালারফুল, দেখেন যত বড় কার্পেট নেবেন দেখতে তত সুন্দর লাগবে।
কার্পেটটা যত বড় হবে অতি সুন্দর, আপনি ওই যে ছোট থেকে শুরু করে দেখাইছি তো, যত বড় হবে অতি জিনিসটা ফুটে থাকে।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন বড় ডিজাইনটাও কিন্তু এই যে দেখেন কত সুন্দর লাগছে।
জি, অনেক সুন্দর। এগুলোর প্রত্যেকটারে আমরা ডিজাইন দেখাইছি, সাইজ হুম সেম ডিজাইন আছে, ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, মানে ছোটর যে ডিজাইন আছে বড় সেম ডিজাইন আছে। আচ্ছা আচ্ছা ওকে, এটারও প্রাইস পড়বে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকায়,
এটার দাম পড়বে অনলি ছয় হাজার পাঁচশো টাকা। ভাই এইসব কালারগুলো কিন্তু ওইসব কার্পেটে পাওয়াই যায় না, পাওয়া যায় না।
পাওয়া যায় না। আচ্ছা আচ্ছা ওকে, খুবই চমৎকার। আমরা আর তিন চারটা দেখাবো, এরপরে আমরা এই পাশে আরো কিছু দেখাই। এগুলো হচ্ছে সবচেয়ে বড় সাইজ, এটা হচ্ছে
এটা সাইজ শুধু সাইডটা, এটা কোনো এর থেকে আর বড় হবে না। দুই চার তিন পাঁচ চার ছয় পাঁচ সাত, চারটা সাইজে হবে।
আচ্ছা আচ্ছা ওকে, আমরা এখন যেটা দেখাচ্ছি এটা পাঁচ ফিট বাই সাত ফিট, দেখেন কতটা সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট, এটাই সবচেয়ে বড়টা, এই কোয়ালিটির এটাই সবচেয়ে বড়টা,
আচ্ছা এটাও আপনারা দেখতে পারেন, প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
অনলি ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট।
ঢাকা সহ সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি নিতে পারবেন, ডেলিভারিটা ফ্রি থাকবে।
ঢাকা, ঢাকার বাইরে ফ্রি হোম ডেলিভারি থাকবে, আপনারা ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, যার যেভাবে হয়। আর দেখেন কত সুন্দর। তো এগুলো কিন্তু অনেকে বিদেশ থেকে শখ করে নিয়ে আসে। তো
এইসব কার্পেট বেশিরভাগ ভাই বিদেশ থেকে আনতে হয়, এখন ইনশাল্লাহ আর বিদেশ থেকে আনতে হবে না এত কষ্ট করে, এখন বাংলাদেশে পাইতে আছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আনতে হবে না, আপনারা এখান থেকে, কারণ আনা নেওয়া যে খরচ।
কালার দেখছেন ভাই, এইসব কালার ভাই, কারণ সাইফুল ভাই আপনাদের তো অনেক কার্পেটের ভিডিও করছে, এই কালার আমি আর কখনো বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা ওকে, এটা ফার্স্ট টাইম ফার্স্ট টাইম দেখছি ভাই এগুলা। আচ্ছা দেখেন এগুলো আপনারা দেখছেন পাঁচ ফিট বাই সাত ফিট, সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি নিতে পারবেন।
এটার দামও পড়বে অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে,
এটাতে ভাই আপনি আমি বলি, অনেকে কিন্তু কার্পেট ইউজ করলে অ্যালার্জির সমস্যা হয়, আপনি এটাতে কিছু বিছাতে হবে না, আমি একটা কথা বলে দিই, এটাতে কিছু বিছাতে হবে না, আপনি এর উপরে ঘুমাতে পারবেন, এটা কোনো জাস্টে কিছু হবে না।
এগুলো ঘুমাতে পারবেন। আচ্ছা ওকে, আমরা পাঁচ সাতের আরও দু একটা ডিজাইন দেখিয়ে দিব, দেখিয়ে শেষ করব। সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি থাকবে। এপাশে আরও একটা ডিজাইন দেখছেন, খুবই চমৎকার ডিজাইনের ভেতরে হবে।
দেখেন এটারও খুবই সুন্দর ডিজাইন, কালার ডিজাইন দেখেন, এটার দামও পড়বে অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন, যার যেটা পছন্দ হয় কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
আমরা আরো দুই তিনটা দেখিয়ে শেষ করে দেবো ভিডিওটা।
আপনারা সরাসরি চলে আসতে পারেন বলাকা ম্যাট হাউসে, ঢাকা গভর্নমেন্ট নিউ মার্কেটের তিনশো তিরাশি নাম্বার দোকান।
আর আমাদের শপে যদি কেউ আসতে চায়, ঢাকা নিউ মার্কেটের দুই নম্বর গেটে এসে ফোন দিলে হবে, দুই নম্বর গেটের সাথে আমাদের শপটা।
আচ্ছা আচ্ছা ওকে, আমরা ঠিকানাটা দেখাই দিব সব সব শেষে।
দেখেন এই কালারটা দেখেন খুবই সুন্দর, এটার দামও পড়বে অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, এটাও দেখতে পারেন, খুবই চমৎকার চমৎকার ডিজাইনের ভেতরে হবে, পাঁচ সাত, আর প্রাইস থাকবে।
প্রত্যেকটারই ভাই কালারফুল, প্রত্যেকটাই মানে কোনোটাই মানে আপনি ফালিয়ে দেওয়ার মতন না, যেটা দেখবেন আপনার ওটাই ভালো লাগবে।
আচ্ছা ওকে, এপাশে আরও একটা দেখছি, খুবই চমৎকার।
হ্যাঁ এটা হচ্ছে মেরুনের ভিতরে, এক কালার মেরুনের ভিতরে দেখেন কাজটা দেখেন কত সুন্দর কাজ।
আচ্ছা, মেরুনের ভেতরে হবে। আচ্ছা
এটার দামও পড়বে অনলি আপনার ছয় হাজার পাঁচশো টাকা। আমরা আর দুইটা দেখে শেষ করে দিব।
আচ্ছা আচ্ছা ওকে, আমরা আর দুটো ডিজাইন দেখাচ্ছি, আর দুটো ডিজাইনই রয়েছে আমাদের কাছে। এছাড়া আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আরও অনেক ডিজাইন আছে, তারা আপনাদেরকে ছবি।
আরও অনেক অনেক ডিজাইন আছে ইনশাল্লাহ, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যদি কেউ ভিডিও কলের মাধ্যমে দেখতে চায় তাও দেখতে পারবে।
বাংলাদেশে এই প্রথম এত সুন্দর কোয়ালিটির আসলে কার্পেট, যারা আসলে নিতে চান
দেখেন কত সুন্দর, এটার দামও পড়বে অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
আর যার যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে পাঠালে হবে।
আচ্ছা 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 ওকে, লাস্ট আমরা আরেকটা ডিজাইন দেখিয়ে শেষ করবো আজকে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন, ঢাকা, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আচ্ছা, এই ডিজাইনটা আমরা একটু দেখাই দিই যাতে,
এটাও খুবই সুন্দর ভাই, দেখেন দেখেন কত সুন্দর, দেখেন কালারগুলো খুবই সুন্দর।
ওয়াও দেখেন একটু স্ট্যান্ডার্ড কালারের ভেতরে।
এই কালারে যে ভাই আপনি যেমন দেখতেছেন না, ঠিক বারো বছর পরে এই কালারটা তেমনই থাকবে।
আচ্ছা, এই কালারই থাকবে।
এগুলোর রং কষ কিছু উঠবে না, রং তো এগুলো নাই, সবই আপনার হালকা কালার এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা ঠিকানাটা দেখাই দিই বলাকা ম্যাট হাউসের। তো যারা আসলে নিতে চান, ভাইয়া সারা বাংলাদেশেই তো ডেলিভারি দিচ্ছেন।
জি সারা বাংলাদেশে আমরা ডেলিভারি কুরিয়ার চার্জটা ফ্রি করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে এখানে যে নাম্বার আছে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগের মাধ্যমে আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। যাদের পছন্দ হয় আপনারা সরাসরি দোকানে এসে দেখেও নিতে পারেন।